আমার পোলার বুকের উপর পাড়া দিয়ে গুলি করেছে দুর্বৃত্তরা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আন্দোলনকারীর এক ছোট্ট ছেলের করুণ কাহিনীর কথা আপনাদের মাঝে বর্ণনা করতেছি। এটা হলো এক ফারুক হোসেনের গল্প। আমার পোলার বুকের উপর পাড়া দিয়ে গুলি করেছে ওরা। আমার পোলার মাথায় গুলি করেছে। গুলি ডান পাশ দিয়ে ঢুকে বাম পাশ দিয়ে বের হয়ে গেছে। গোসলের সময় পিঠে ছিদ্র দেখেছি, পিঠে বড় একটা গর্ত হয়ে গেছে। সেদিন আমার ফারুকের ধাওয়া খেয়ে রাস্তায় পড়ে গিয়েছিল। দৌড়ে এসে পাষণ্ডটা কাউন্সিলর আমার ছেলের বুকের উপর পাড়া দিয়ে দৌড়ে মাথায় গুলি করেছে। একটা না দুইটা গুলি করেছে। গুলি করার পরও কয়েকটা লাথি মেরেছে। আমার বাবা তখনও মরে গেছে। পরে লোকজন ধরে হাসপাতাল নিয়ে যায়। ওখানে নেওয়ার পর ডাক্তার বলেছে মারা গেছে। ওরা এমনভাবে মেরেছে পোলাডার চিকিৎসা করতে দেয়নি, মাত্র দুই মিনিটেই মেরে ফেলেছে। আমার আব্বাটা বাঁচার সুযোগ পায়নি। বিলাপ করেছিলেন আর এই কথাগুলো বলেছিলেন গত চৌঠা আগস্ট মোহাম্মদপুর সংঘর্ষের সময় গুলিতে নিহত হয় ষোলো বছর বয়সী উমর ফারুকের বাবা মিলান ফারাজি। মিলান ফারাজি বলেন, শিকদার হাসপাতালে লাশ আনতে গিয়ে দেখি ওখানে মারামারি চলছে। ছাত্রলীগের ছেলেরা হাসপাতালেও হামলা করেছে। গুলি লাগার পরে যাদের হাসপাতালে আনা হয়েছিল তাদের চিকিৎসা করতে দেবে না। হাসপাতালের লোকদের লোকদেরকেও তারা মারধর করেছে। পরে লোকজন এক হয়ে তাদের ধাওয়া দিয়ে হাসপাতাল থেকে বের করে দেয়। রাত আটটায় পোলার লাশ এনে গোসল করায়। পরে রায়ের বাজার কবরস্থানে দাফন করতে নিলে তারা ভিতরে ঢুকতে দেয়নি। তারা বলেছে, সরেন, দূর হয়ে যান, এখানে কোনো কবর দেওয়া যাবে না। আগে পুলিশের অনুমতি নিতে আসেন, নিয়ে আসেন, তারপর গোরস্থানে ঢুকতে দিব। রাত দশটার পরে আমি মোহাম্মদপুর থানায় যাই। পুলিশের কাছে বললাম, স্যার, আমার পোলাটারে কবর দিতে দেয় না, আপনাদের কাছ থেকে কাগজ নিতে বলছে। তখন পুলিশ বলে, আপনাকে থানায় আসতে সাহস দিল কে? থানা থেকে বের হয়ে যান। পুলিশের কাগজ নিয়ে পুলিশের বিরুদ্ধে মামলা দিবা নাকি? এই বুদ্ধি নিয়ে আসছ? ওসির কাছে গেলে সেই ধাক্কা দিয়ে বের করে দেয়। রাত এগারোটায় বাসায় এসে কোনো কুলকিনারা না পেয়ে চান্দা তুলে রাত একটার দিকে পিকআপ ভাড়া করে ছেলের লাশ ভোলার চরফ্যাশনের গ্রামে বাড়িতে নিয়ে দাফন করি। আমার বাপের দূরদেশ থেকে রেখে আসা আসতে হলো, আমার বাপের দূরদেশ রেখে আসতে হলো। ইচ্ছা করলে পোলাটারে কবর দেখতে পারবো না। পরিবার সূত্রে জানা যায়, নিহত ওমর ফারুক মোহাম্মদ নূরজাহান রোডের একটি মুদি দোকানে কর্মচারী ছিলেন। বয়স ছিল ষোলো বছর। বাসা কাদিরাবাদ হাউজিং বোর্ডঘাট এলাকায়। চৌঠা আগস্ট দুটা চল্লিশ মিনিটে দুপুরে খাবার খেতে আসার উদ্দেশ্যে রওনা দেন ফারুক। তবে মোহাম্মদপুর বাসস্ট্যান্ড ছাত্রদের সঙ্গে পুলিশ, ছাত্রলীগ, যুবলীগের সংঘর্ষ আটকে যান। পরে ঘটনাটি মুঠোফোনে মাকে জানান। মা ইয়ানুন বেগম সাবধানে বাসায় আসতে বললে ফোন রেখে দেন। প্রায় এক ঘন্টা মোহাম্মদপুর বিআরটিসি বাস ডিপোর সামনে আটকে থেকে গলির মধ্যে দিয়ে মোহাম্মদপুর তিন রাস্তার মোড়ে যান ওমর ফারুক। সেখানে গিয়ে বন্ধুদের সঙ্গে আন্দোলনে যোগ দেন। বিকালে সাড়ে চারটার দিকে কালভার্ট ফ্লাইওভার ব্রিজের নিচে স্থানীয় কাউন্সিলর আসিফ মাহমুদ দলবল নিয়ে আন্দোলনকারীদের উপর ধাওয়া দেন। ওই সময় ধাওয়া খেয়ে ওভারব্রিজের নিচে পড়ে যান ওমর ফারুক। সেখানেই ফারুক মাথায় গুলিবিদ্ধ হন। ওই দিন ঘটনাস্থানে থাকা রবিউল ইসলাম নামের এক ব্যক্তি মানবজমিনকে বলেন, ওমর ফারুক ধাওয়া পাল্টা দেওয়ার সময় সামনে সারিতে ছিল। আসিফ কাউন্সিলের লোকজন যখন ছাত্রদের ধাওয়া দেয় তখন উমর ফারুক রাস্তায় পড়ে যায়। পরে দৌড়ে এসে মাথায় গুলি করে পালিয়ে যায়। পরে আমরা হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার মৃত বলেন। পরে আমরা হাসপাতালে নিয়ে গেলে জানা গেল ওই ঘটনায় মঙ্গলবার সিএমএম কোর্টে একটি হত্যা মামলা হয়েছে। মামলা নং পাঁচশো একাশি বাই চব্বিশ। মামলায় কাউন্সিলর আসিফ আহমেদ সহ ঊনপঞ্চাশ জনকে আসামি করা হয়েছে। প্রিয় দর্শক, আদৌ কি তারা বিচার পাবে? খালি হয়ে গেল মায়ের কুল থেকে। প্রিয় দর্শক, এরকম অগণিত ছাত্র, পথচারী, ফেরিওয়ালা অনেক লোক নিহত হয়েছেন এবং শহীদ হয়েছেন। তাদের মাগফিরাতের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।